নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিগত শুক্রবার আপনারা আমেরিকান মার্কেটকে crash করতে দেখেছেন। ন্যাসড্যাক থেকে শুরু করে Dow Jones, Standard and Poor 2 থেকে 3.5% অবধি পতন দেখেছে। বিভিন্ন টেকনোলজি স্টকস 8 থেকে 10% অবধি crash করেছে। তার মধ্যে অ্যাপেল রয়েছে, মেটা রয়েছে, এনভিডিয়ার মতন স্টকস রয়েছে। এর পেছনে কারণ বিগতকাল এপিসোডে আলোচনা করেছি, কিন্তু আরেকটি অ্যাসেট যেটা বিশাল crash করেছে, তাদের ইতিহাসে সবচেয়ে বড় crash, সেটা হচ্ছে crypto কারেন্সিজ। আজকের এই crypto currency নিয়ে আলোচনা করব এবং ডোনাল্ড ট্রাম্প কিভাবে সরাসরি তিনি রেসপন্সিবল এই ক্র্যাশের জন্য সেটা নিয়ে আলোচনা করব। যদিও তিনি সেটা আদেও চাননি, কিন্তু এটা ঘটনা যে crypto currency মার্কেট সেটা crash করেছে। এখন বিভিন্ন যে কনস্পিরেসি থিওরি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এটা চাইছেন যে crypto currency অর্থাৎ বিটকয়েন সর্বশক্তিশালী হয়ে উঠুক এবং ডলার দিনের পর দিন তার শক্তি হারাতে থাকুক। শুনতে অদ্ভুত লাগছে, যেখানে ব্রিক্স দেশগুলো তারা চেষ্টা করছে ডলার ডিপেন্ডেন্সি কমাতে, যেখানে ইউএস এর মাথার উপর 30-32 ট্রিলিয়ন ডলারের ওপর তাদের ডেট রয়েছে, অর্থাৎ ঋণ রয়েছে। বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশ আমেরিকা, ঠিকই শুনেছেন। সেখানে ডোনাল্ড ট্রাম্প ডলারের সর্বনাশ করতে চাইছেন। এমন একজন প্রেসিডেন্ট এরকম ইতিহাসে হয়তো বা পাওয়া যাবে না যিনি নিজের দেশের ক্ষতি করে নিজের ব্যক্তিগত লাভ করতে চাইছেন। এটা আমার বক্তব্য না, এটা তার যারা ক্রিটিক্স তারা এই মন্তব্য করছেন এবং তাদের বক্তব্য অনুযায়ী যে ডোনাল্ড ট্রাম্প এবং তার পুত্ররা তারা অলরেডি একটি crypto currency কোম্পানি খুলে ফেলেছেন বিগত বছরে এবং বিভিন্ন দেশ বিভিন্ন সংস্থাকে হুমকি দিচ্ছেন, বাধ্য করছেন বিটকয়েন কেনার ক্ষেত্রে তাদের সংস্থার মাধ্যমে। এবং মজার ব্যাপার যেটা, যে ডোনাল্ড ট্রাম্প শুধু একমাত্র বিটকয়েনের পক্ষে কথা বলছেন বা আনঅফিসিয়ালি কথা বলছেন তা নয়। যারা মিম কয়েন সম্বন্ধে পরিচিত তারা অলরেডি জানেন যে ডোনাল্ড ট্রাম্পের নিজের নামে ট্রাম্প কয়েন বলে একটি কয়েন অলরেডি বাজারে রয়েছে, যেটা শুরুতে তিনি কয়েক বিলিয়ন ডলার তিনি রোজগার করে ফেলেছিলেন। তারপর দুর্ভাগ্যবশত সেই যে কারেন্সি সেটা প্রায় 75% বেশি তার ভ্যালু হারিয়ে ফেলেছে। ডোনাল্ড ট্রাম্পের এতে কোনো ক্ষতি হয়নি, কারণ তিনি কেবলমাত্র কয়েনটি বিক্রি করেছেন, বাজারে ছেড়েছেন। লাভ কারোরই হয়নি, ক্ষতি হয়েছে বিনিয়োগকারীদের, বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে। সেদিকে পরে আসছি। আপাতত ডোনাল্ড ট্রাম্প তিনি জিনিয়াস নাকি মারাত্মক পরিমাণ বোকা, সেটা নিয়ে দ্বন্দ্ব সবার মধ্যে রয়েছে। অর্থাৎ এমন একজন মানুষ তাকে কেউ কেউ বিশ্লেষণ করতে পারছে না। এটা নিঃসন্দেহে একটি মানুষকে ক্রেডিট দিতেই হবে, তিনি ভালো হন বা খারাপ হন। এবং সমস্ত সমালোচক যখন দ্বিধা বিভক্ত এই মানুষটিকে নিয়ে, তার মধ্যে ডেফিনেটলি কিছু রয়েছে, হতে পারে সেটা জিনিয়াস, আমরা কেউ জানি না, বা ভবিষ্যৎ হয়তো তার উত্তর দেবে। এটা ঘটনা যে এই 32 ট্রিলিয়ন ডলার তিনি তার ঋণ তার দেশের মধ্যে, তার দেশের উপরে রয়েছে এবং আমেরিকা যেটা করতে পারে দিনের পর দিন, দিনের পর দিন ডলার ছাপিয়ে যেতে পারে এবং ডলার যত ছাপাবে তত ডলারের ভ্যালু কমবে এবং সেই যে ইনফ্লেশন, ডলার ইনফ্লেশন, সেটা বিশ্বের যে দেশগুলো ডলার কেনে এবং তাদের ফরেন কারেন্সি রিজার্ভে রাখে তাদের মারাত্মক ক্ষতি হয়ে চলেছে। প্রত্যেক বছর বিলিয়ন্স অফ ডলার অ্যাকচুয়াল ভ্যালুতে লস হয়ে চলেছে। ডোনাল্ড ট্রাম্প হয়তোবা ব্রিক্সের আগেই ডলারের ক্ষতি করে দেবেন, এমন একটি অবস্থায় পৌঁছেছে যে ডলারকে বাদ দিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন লিগালাইজ করে দিয়েছেন crypto currency, অর্থাৎ বিটকয়েনকে। এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যেখানে বিটকয়েন ফেডারেল যে ব্যাংক রয়েছে, অর্থাৎ আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, তাদের অ্যাসেট হিসাবে এখন বিটকয়েন রয়েছে। কল্পনা করা যায় আজকের কোন কোন দেশ তাদের রিজার্ভে বিটকয়েন রেখেছে ফরেন রিজার্ভ হিসাবে, সেটা নিয়ে আলোচনা করবো। এর মধ্যে কোনো সংশয় নেই যে আমেরিকা এই মুহূর্তে বিশ্বের 1 নম্বর ইন টার্মস অফ বিটকয়েন তাদের ফরেন রিজার্ভ কারেন্সিতে রাখার ক্ষেত্রে। 2 নম্বরে চায়না যদি অফিসিয়ালি স্বীকার করে না, কিন্তু তারা যে ধরনের বিটকয়েন তারা বিভিন্ন মানুষ, বিভিন্ন সংস্থা যারা ইল্লিগালি এই বিটকয়েন অ্যাকোয়ার করেছিল তাদের কাছ থেকে সেগুলো কেড়ে নিয়ে চায়না সেই বিটকয়েনের কিন্তু ভান্ডার রেখে দিয়েছে। আলোচনা করব কোন কোন দেশ আজকের তাদের কার কার কাছে বিটকয়েন মজুদ রয়েছে এবং বিটকয়েন কেন মজুদ রাখছে, এইটা শুনলে আপনারা চমকে যাবেন। বিটকয়েন কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, কারা ব্যবহার করে, শুনলে এমন নামও রয়েছে আমাদের প্রতিবেশী দেশগুলোর মধ্যে যারা বিটকয়েন অলরেডি তাদের রিজার্ভে রেখেছে। এবং বিটকয়েন প্রথমত কি কাজে লাগানো যায়। প্রথম কথা হচ্ছে বিটকয়েন লিগ্যাল টেন্ডার নয়, অন্তত ভারতবর্ষে তো ডেফিনেটলি নয়। ভারত সরকার এটাকে ডিসকারেজ করে চলেছেন প্রথম থেকে।
যদিও কোনো ক্লিয়ার কাট আইন এখনও এই ক্রিপ্টোকারেন্সির এগেনস্টে আনা হয়নি, কিন্তু হাই ট্যাক্সেস ইম্পোজ করা রয়েছে কেনা বেচার ক্ষেত্রে, বিশেষ করে ক্রিপ্টোকারেন্সিগুলোর ক্ষেত্রে। ভুটানের কাছে crypto currency অ্যাসেট রয়েছে, তারা crypto currency তারা কিনছে, crypto currency তারা মাইনিং করছে। এবং মনে রাখবেন যে মানে crypto currency মাইনিং এত ইজি নয়, বিটকয়েন মাইনিং এত ইজি নয়, তার জন্যে লক্ষ লক্ষ ওয়াট এনার্জি প্রয়োজন হয়। সৌভাগ্যবশত ভুটানের কাছে তাদের হিউজ পরিমাণ হাইড্রো ইলেকট্রিক পাওয়ার রয়েছে, যেটা তারা ব্যবহার করছে এই ক্রিপ্টো মাইনিংয়ের জন্যে, যেটা ডেটা সেন্টারের ক্ষেত্রে সত্যি, অর্থাৎ হিউজ পরিমাণ ইলেকট্রিসিটি লাগে এই ডেটা সেন্টারকে সজীব রাখতে। একই কথা সত্যি এই ক্রিপ্টো মাইনিংয়ের ক্ষেত্রেও। শুধু ক্রিপ্টো মাইনিং যে হিউজ পাওয়ার কনজিউম করে তা নয়, এরা হিউজ পরিমাণ পলিউটিং এজেন্টও বটে, কারণ তারা কার্বন ফুটপ্রিন্টস হিউজ মানে যেটা পরিমাণ সেটা গোটা বিশ্বে ছড়িয়ে দেয়। এবার বিটকয়েনের পেছনে উদ্দেশ্যটা কি? যদি লিগাল টেন্ডার অধিকাংশ দেশে সেটাকে অ্যাকসেপ্ট না করা হয়, কয়েকটা দেশ লিগাল টেন্ডার হিসাবে সেটাকে অ্যাকসেপ্ট করেছে, তার মধ্যে একটা রয়েছে এল সালভাদোর, আর একটা দেশ ইরান। ইরান যদিও এটাকে লিগাল টেন্ডার হিসাবে অ্যাকসেপ্ট করেনি, কিন্তু ইরানের যারা কর্তৃপক্ষ তারা বিটকয়েন ব্যবহার করে ইন্টারন্যাশনাল স্যাংশনস এড়াতে, তারা পেমেন্ট করে বিটকয়েনের মাধ্যমে। এবং মজার ব্যাপার, ইরানে বসে যারা এই ধরনের বিটকয়েন মাইনিং করছে বা crypto currency মাইনিং করছে, তারা বাধ্যতামূলক তারা ইরানের কেন্দ্রীয় ব্যাংকের কাছে সেই কয়েন্সগুলো তারা বিক্রি করতে মানে করে থাকে, বাধ্যতামূলক করে থাকে। এবং সেই যে বিটকয়েন্সগুলো সেটার মাধ্যমে বিভিন্ন, সেটা খাদ্য বলুন বা অন্যান্য প্রয়োজনীয় পণ্য বলুন, সেগুলো ইরান কিন্তু বিভিন্ন বিদেশি সংস্থা বা বিদেশি দেশগুলোর কাছ থেকে কিনে থাকে। এবার মজার ব্যাপারটা হচ্ছে বিটকয়েনকে ট্রেস করা যায় না, তার সোর্স ট্রেস করা যায় না, that is impossible. সুতরাং বিটকয়েন ব্যবহার ক্ষেত্রে সেফেস্ট এবং তার যে কি সাংঘাতিক নেগেটিভ কনসিকুয়েন্সেস রয়েছে সেটা নিয়েও আজকে কিছুটা আলোচনা করব। প্রথম কথা, বিটকয়েন যে টেরোরিস্ট অর্গানাইজেশনসগুলো রয়েছে বা crypto currency, সেই টেরোরিস্ট অর্গানাইজেশনস কিন্তু এই ধরনের ক্রিপ্টো অ্যাসেট ইউজ করে বিভিন্ন ধরনের এই ধরনের সন্ত্রাসবাদী সমস্ত কার্যকলাপের জন্য। এক নম্বর, আপনারা ডেফিনেটলি এর আগে বিনান্সের নাম শুনেছেন। বিনান্স কিন্তু মারাত্মক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছিল। আমেরিকার কোর্ট তাদের 32 মানে লিটারালি এখন প্রায় 36,000 কোটি টাকার ওপর তাদের ফাইন করেছিল, 4 বিলিয়ন ডলারের আশেপাশে। কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা হামাসকে ফান্ডিং করেছে বিনান্স কয়েনের মাধ্যমে। সুতরাং এবং শুধু তাই না, যারা পাকিস্তান সম্বন্ধে জানতে আগ্রহী কীরকম সন্ত্রাসবাদী যে কার্যকলাপ কিভাবে তারা মদত দেয় সেটা কিন্তু তারা করে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে, এবং তারা বর্তমানে বিটকয়েন নিয়ে মারাত্মক উৎসাহিত। এগুলো বিভিন্ন সোর্স থেকে আপনারা তথ্য যাচাই করে নেবেন এবং এই বিটকয়েনের মাধ্যমে তাদের সন্ত্রাসবাদী যে অ্যাক্টিভিটিসগুলো সেটাকে যাতে এনকারেজ করা যায় সেটা কিন্তু তারা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। 3 নম্বর, ছোট ছোট দেশ যাদের উপর স্যাংশন বসানো হয়েছে তারাও বিটকয়েন ব্যবহার করে চলেছে এবং বিটকয়েনের যেহেতু limited number of bitcoins available রয়েছে, সুতরাং তারা খুব তাড়াতাড়ি মূল্য লুজ করার কোনো প্রশ্ন নেই। এই যে অজুহাত, এই অজুহাতের ফলে অন্যান্য ফিয়েট যে কারেন্সি তারা দ্রুত যেভাবে তাদের ভ্যালু লস করে চলেছে। উদাহরণ হিসেবে আজ থেকে প্রায় 15 বছর আগে আপনারা 2 টাকা করে কিলো আলু কিনতে পারতেন, এখন কখনো 20 টাকা, কখনো 30 টাকা, কখনো 40 টাকা, সময়ের ওপর নির্ভর করে আপনাদের আলু কিনতে হয়। অর্থাৎ বিপুল পরিমাণ মূল্যবৃদ্ধি হয়েছে। এর পেছনে মূল যে যিনি অপরাধী সেটা কিন্তু এই ফিয়েট কারেন্সির ব্যবহার। টাকা বলুন বা অন্যান্য ডলারও একটা ফিয়েট কারেন্সি, যত বেশি ডলার ছাপানো হয় তত তার ভ্যালু কমে যায়, যত বেশি টাকা ছাপানো হয় তত তার ভ্যালু কমে যায়। সেই জন্য আজ 1970 সালে কোনো হাই র্যাঙ্কিং অফিসিয়াল ভারতবর্ষে তার 150 টাকা মাইনে ছিল, কিন্তু তিনি স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারতেন। কিন্তু এখন 150 টাকা লিটারালি কিছুই না, 150 টাকা একটা দিনও কিন্তু মানুষ চালাতে পারবে না 150 টাকা দিয়ে, এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে গেছে। তার মানে এইখানে বিটকয়েনকে প্রমোট করার জন্য বহু মানুষ চেষ্টা করে যাচ্ছেন, তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প অন্যতম। ডোনাল্ড ট্রাম্প এর কোম্পানি তারা কেবলমাত্র ডোনাল্ড ট্রাম্পের কোম্পানি অ্যাসেট হোল্ড করে রাখেনি। আপনারা শুনলে চমকে যাবেন, বিশ্বের সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যারা লিটারালি ভারতবর্ষের যে মোট অর্থনীতির ভ্যালু অর্থাৎ $4 ট্রিলিয়ন, তার কয়েক গুণ অ্যাসেট ম্যানেজ করে এই ব্ল্যাক রক। আবার বলছি, ভারতবর্ষ $4 ট্রিলিয়ন ইকোনমি, বিশ্বের চতুর্থ লার্জেস্ট ইকোনমি, তার কয়েক গুণ অ্যাসেট ম্যানেজ করে এই ব্ল্যাক রক। আপনারা শুনলে এটাও চমকে যাবেন যে 10ই অক্টোবর $900 মিলিয়ন কাছাকাছি ক্রিপ্টো অ্যাসেট বিক্রি করেছে ব্ল্যাক রক। অর্থাৎ ব্ল্যাক রক ETF এর মাধ্যমে, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের মাধ্যমে এই ধরনের বিভিন্ন ক্রিপ্টো কারেন্সিতে বিনিয়োগ করে থাকে। সেটা বেশ কয়েক বছর ধরে তারা বিনিয়োগ করে চলছে। কারা কারা বিনিয়োগ করছে? ব্ল্যাক রক বিটকয়েন ETF, এর মধ্যে iShares bitcoin trust, Ethereum trust, BUIDL, tokenized fund প্রভৃতিতে তারা ক্রিপ্টো ইনভেস্টমেন্ট বা তাদের প্রোডাক্টস রয়েছে। এবং তারা তাদের মোট আপাতত বিটকয়েন হোল্ডিং হচ্ছে $68 বিলিয়ন। কল্পনা করতে পারছেন, $68 বিলিয়ন এর ইনভেস্টমেন্ট বিটকয়েনে। ফিডেলিটি ইনভেস্টমেন্টস বিশ্বের অন্যতম বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, এরা ক্রিপ্টো কাস্টাডি এবং ট্রেডিং এর কাজ করে থাকে। Wise Origin bitcoin fund, Ethereum fund এদের কাছে রয়েছে। 2018 থেকে কাস্টাডি সার্ভিস নিয়ে কাজ করছে। 401(k), যেটা তাদের ইউজুয়ালি পেনশন প্ল্যান বলা হয় আমেরিকাতে, সেখানে তারা বিটকয়েন অ্যালোকেশন করে রেখেছে। এছাড়া State Street Global Advisors, Morgan Stanley, ভাবুন Morgan Stanley bitcoin ETF offer করে থাকে, গ্রে স্কেল ইনভেস্টমেন্টস, এরাও কিন্তু বিটকয়েনের মানে বিটকয়েন ট্রাস্ট ETF এর মাধ্যমে এরা তাদের কাস্টমারদের বিনিয়োগ করিয়ে থাকে। অর্থাৎ আমেরিকার তাবড় তাবড় বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো তারা বিটকয়েনে ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছে। এইবার খেয়াল করে দেখুন যে ডলারের যদি ভ্যালু কমে লাভবান কি হবে? লাভবান আমেরিকা হবে। তাদের 36 ট্রিলিয়ন ডলার ডেট, মাথার উপর ঋণ, অথচ তাদের জিডিপি মাত্র 28 ট্রিলিয়ন ডলার। সুতরাং যদি ডলারের ভ্যালু কোনোভাবে কমিয়ে দেওয়া যায়, খুব স্বাভাবিকভাবে তাদেরকে প্রকৃতপক্ষে হয়তো 36 ট্রিলিয়ন ডলার তাদের, মানে অ্যাকচুয়ালি তাদের 36 ট্রিলিয়ন ডলারের ডেট মেটাতে হবে, কিন্তু তার যদি ভ্যালু দিনের পর দিন কমতে হয়, তাদের কি প্রকৃত মূল্য 36 ট্রিলিয়ন ডলার দিতে হবে? উত্তর হচ্ছে না, ডেফিনেটলি দিতে হবে না। আজ থেকে আপনারা ইভেন 6-7 বছর আগে 5 টাকা দিয়ে একটা ডেয়ারি মিল্ক চকলেটের স্ল্যাব কিনে খেতে পারতেন, সেটারই দাম এখন 10 টাকা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং যদি 5 টাকা দিয়ে কোনো চকলেট কিনে রেখে বা কারো কাছ থেকে ধার করতেন টাকা না নিয়ে চকলেট, সেইটা আজকের দিনে মেটাতে গেলে কিন্তু আপনাকে দ্বিগুণ টাকা দিতে হতো। এইটাই হচ্ছে মজা। সুতরাং ডলার দিনের পর দিন যত ভ্যালু হারায় তত আমেরিকার জন্য মঙ্গল, এবং ডোনাল্ড ট্রাম্প সেটাই হয়তো চাইছেন। শুধু তাই না, তার নিজস্ব ব্যক্তিগত লাভ তো দুর্দান্ত হয়েছে। খেয়াল যদি করে দেখেন, বিগত এক বছর ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকে বিটকয়েনের ভ্যালু প্রায় 50 লাখ থেকে 1 কোটি টাকা ছাড়িয়ে গেছে, 1 কোটি টাকা ছাড়িয়ে গেছে। হ্যাঁ, এরবার যেটা দাঁড়িয়েছে এই crash, ক্র্যাশের পেছনে মূল কারণটা কি? ডোনাল্ড ট্রাম্পের প্রবল উচ্চাশা রয়েছে বিটকয়েনকে যে করেই হোক দাঁড় করিয়ে দেওয়া এবং ডলারের ভ্যালুকে ক্রমাগত কমিয়ে দেওয়া। তার কারণ আমেরিকার এই 36 ট্রিলিয়ন ডলারের ঋণ কাদের কাছে রয়েছে? আমেরিকা ধার করেছে চায়নার কাছ থেকে, জাপানের কাছ থেকে, দক্ষিণ কোরিয়ার কাছ থেকে এবং ভারতবর্ষের কাছ থেকে। আপনারা অবাক হয়ে বলবেন, আমেরিকা বিশ্বের 1 নম্বর অর্থনীতি, অথচ তারা ধার করে চলছে ভারতবর্ষের কাছ থেকে, এটা কি সম্ভব? এটা মিথ্যাচার। আগে না, মিথ্যাচার নয়। সহজ ভাষায় বুঝিয়ে দিই, আমেরিকার বন্ড পারচেজ করে থাকে ভারতবর্ষ, দক্ষিণ কোরিয়া, চীন, জাপানের মতন উন্নত ইকোনমিগুলো। সুতরাং তাদের বন্ড কেনা মানে আমেরিকার বন্ড, আমেরিকার সরকার এই প্রতিশ্রুতি দিচ্ছে যে আপনারা আমাদের এখানে বন্ড কিনুন, তার বিনিময়ে প্রত্যেক বছর আপনাদের কয়েক শতাংশ করে আমরা বন্ড ইল্ড দেব। সেই আশায় বিভিন্ন বিদেশি যে দেশগুলো রয়েছে তারা আমেরিকান বন্ড কিনে থাকে, অর্থাৎ সরকারকে, আমেরিকান সরকারকে ধার দেওয়া হচ্ছে। এরকম একটা অবস্থায় ডলারের মূল্য কমা মানে আমেরিকার লাভ এবং ডোনাল্ড ট্রাম্পের লাভ। তখন মানুষ খুব স্বাভাবিকভাবে বিটকয়েনের দিকে ধাবিত হবে, যেটা অলরেডি জেনজি করে চলেছে বিগত কয়েক বছর ধরে। নিঃসন্দেহে লাভ বহুজনের হয়েছে, আবার ছোট ছোট মিম কয়েন্স কিনতে গিয়ে বহু লোকের সর্বনাশ হয়েছে। প্রায় 15 লক্ষ ট্রেডার্স তারা শকড, কয়েক বিলিয়ন ডলার তাদের নষ্ট হয়েছে, কয়েক বিলিয়ন ডলার, এবং 17 বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে ওই একদিনে, 17 বিলিয়ন ডলার। তার মধ্যে এক ঘন্টায় তাদের লস হয়েছে 63,000 কোটি টাকা, অর্থাৎ প্রায় 7 বিলিয়ন ডলার। কল্পনা করতে পারছেন এরকম huge crash cryptocurrency মার্কেটে আগে আসেনি, এবং তার জন্যে যে দায়ী, একমাত্র দায়ী লোক ডোনাল্ড ট্রাম্প। অলরেডি 30% tariff ছিল চীনের ওপর, তারপর আরও 100% tariff বসিয়ে দেওয়া, 130% tariff বসানো মানে চায়না থেকে কোনো প্রোডাক্ট আমেরিকাতে বিক্রি হবে না। এইবার মনে রাখতে হবে যে বিটকয়েন, ইথেরিয়াম প্রভৃতি যে ক্রিপ্টো অ্যাসেটসগুলো রয়েছে তার মধ্যে মূল যে বা মেজর যে বিনিয়োগকারী তারা কিন্তু চাইনিজ। খুব স্বাভাবিকভাবে তারা হতাশ হয়ে বিক্রি করেছেন, না প্রতিশোধ নিতে বিক্রি করেছেন, নাকি মার্জিন কল হয়েছে, আমরা কেউ জানি না। কিন্তু এটা ঘটনা যে বহু বড় বড় বিনিয়োগকারী থেকে শুরু করে ছোট ছোট ট্রেডার্স তারা বিপুল ক্ষতির মুখোমুখি হয়েছেন, এবং যারা লিভারেজ নিয়ে কাজ করেছেন তাদের কিন্তু এই দিনটি সর্বনাশ হয়ে গেছে। এবার চলে আসি যে কাদের কাছে কত বিটকয়েন রয়েছে। ইউনাইটেড স্টেটসের কাছে 1,98,000 বিটকয়েন রয়েছে। এই ডেটা জুলাই 2025 অব্দি আমি নিয়েছি মেন্ট থেকে। চায়না 1,84,000, 94,000 বিটকয়েন রয়েছে আনঅফিসিয়ালি তাদের কাছে। ইউনাইটেড কিংডমস 61,000 বিটকয়েন, ভুটান 13,000 বিটকয়েন 2025 অব্দি ডেটা, এল সালভাদোর 6,000 বিটকয়েন, ইরান ডাইরেক্ট তাদের কোনো, তারা ডেফিনেটলি ডিসক্লোজ করেনি, কিন্তু তাদের কাছে বিটকয়েন রয়েছে। El Salvador, Central African Republic তারা লিগাল টেন্ডার হিসাবে 2022-এ শুরু করেছিল, কিন্তু গ্রহণযোগ্যতা না থাকায় সেটা আবার সেই লিগাল টেন্ডার হিসাবে সেটাকে তারা সরিয়ে নেয়। এছাড়া জার্মানি বহু বিটকয়েন তারা অ্যাকোয়ার করেছিল, ইলিগাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সিজ করেছিল, সেটা পরবর্তীকালে তারা বিক্রি করে দিয়ে বেরিয়ে গেছে। নর্থ কোরিয়া নিষিদ্ধ দেশ, কাউকে জানতে দেয় না কি হচ্ছে, রটনা হচ্ছে নর্থ কোরিয়ার কাছেও বিপুল পরিমাণ বিটকয়েন থাকতে পারে। ভেনেজুয়েলা, ফিনল্যান্ড, জর্জিয়া কয়েকটা ছোট ছোট দেশ, তাদের কাছে বিটকয়েনের রিজার্ভ থাকলেও থাকতে পারে। সুতরাং আপাতত কি হবে সেটা বলা মুশকিল। বিশেষজ্ঞরা কয়েন মার্কেট ক্যাপ, তাদের যিনি কয়েন মার্কেট ক্যাপ, সেখান থেকে আমি ডেটা নিয়েছি, তাদের বক্তব্য অনুযায়ী, তাদের বিশেষজ্ঞ বক্তব্য অনুযায়ী যদি $1 লাখ বিটকয়েন এই যে লেভেলটা সেটা যদি ভেঙে যায়, তাহলে এই 3 বছরের যে বুল রান বিটকয়েন দেখেছে সেটা হয়তো সেখানে ইতি ঘটতে পারে। এটা কিন্তু প্রথম কথা, কোনো রকম সাজেশন, রিকমেন্ডেশন, অ্যাডভাইস নয়। আমি নিজেও একজন নোভিস, কেবল আপনাদের সামনে এই তথ্যটা তুলে ধরলাম। বাই সেল আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, এইটুকুনি বলে দিলাম। কেবল বিটকয়েন নিয়ে এত ঘটনা ঘটছে, বহু মানুষ যারা বিটকয়েন সম্বন্ধে উৎসাহী আমার কাছে জানতে চেয়েছিলেন। আজকের এই প্রথম আমার এপিসোড। যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা করে দেবেন, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে সংশোধন করিয়ে দেবেন। এটা যারা বিটকয়েন বিশেষজ্ঞ তাদের কাছে অনুরোধ রইল।
আরও পড়াশোনা করতে হবে, আরও যত জানবো আপনাদের সামনে সেই তথ্য তুলে ধরবো। আজকে এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার যে আমার কাছে কয়েকটা crypto currency সেগুলো থাকলেও থাকতে পারে, মানে কয়েকটা crypto currency অ্যাসেট সেখানে আমার বিনিয়োগ থাকলেও থাকতে পারে, ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। আজকে এখানে শেষ করছি। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় আপনাদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পারে, বাঙালি বিনিয়োগকারীদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পারে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ যদি সম্ভব হয় নিজের গ্রুপে কিন্তু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার, শুভরাত্রি।